এখন দাঁড়িয়ে আছি পশ্চিম গোপালগঞ্জের ভোট কেন্দ্র ৭৪, যে ভোট কেন্দ্রে নারী এবং পুরুষ মিলে প্রায় ৩৪০০-র উপরে ভোটার এখানে রয়েছেন। তবে ১০টা নাগাদ এই ভোট কেন্দ্রের সার্বিক পরিস্থিতি আপনাদেরকে জানাতে চাচ্ছি।
হ্যাঁ, কি অবস্থা?
প্রায় সকাল ১০টা নাগাদ ৭:৩০টায় এখানে ভোট শুরু হয়েছে এবং ১০টা নাগাদ এই জায়গায় আমরা আমাদের গণমাধ্যম কর্মী আমাদের তথ্যসূত্রের বরাত দিয়ে এবং এখানকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার তাদের তথ্যের বরাত দিয়ে আমরা যতটা পেয়েছি সেখানে আমরা দেখতে পেয়েছি যে তথ্য আমাদের কাছে এসেছে ১০টা নাগাদ যে ভোট পড়ছে সেই হিসাবে ৩ দশমিকের মতো ভোট এখানে ১০টা নাগাদ পড়েছে, এমনটাই তথ্য আমাদের কাছে এসেছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি। তোমাদের জায়গা কেমন? টেলিফোনের দিক দিয়ে তো ভালো, তোমাদের দিক কেমন? আচ্ছা ভাই, ঠিক আছে।
এবং সেই হিসাবে যদি আমরা বলে থাকি যে ভোট কেন্দ্র হিসাবে এখানে ভোটের যে উপস্থিতি আশা করা গিয়েছিল সকাল সকাল সেই ভোট কেন্দ্রে ভোটার উপস্থিতি কম ৩ দশমিক, তবে বেলা বাড়ার সাথে সাথে আমরা যেটা লক্ষ্য করেছি পশ্চিম গোপালগঞ্জের ২২ নং সরকারি প্রাথমিক বিদ্যালয় পুখরিয়া, যেটা ভোট কেন্দ্র নম্বর ৭৪, এই ভোট কেন্দ্র নম্বর ৭৪-এ আমরা বেলা বাড়ার সাথে সাথে ভোটারদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি সকাল ১০টা নাগাদ আমাদের কাছে যে তথ্য এসেছে সেখানে আমরা ৩ দশমিক ভোটার কেন্দ্রকে আমরা দেখতে পেয়েছি। এই পর্যন্ত এই তথ্যটা আমাদের কাছে এসেছিল।
3.6।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মুক্তিযুদ্ধের চেতনা টেলিভিশন অনলাইন নিউজ পোর্টালের পক্ষ থেকে সংবাদ। এবং এখানকার যে একটি কথা জানিয়ে রাখি, এখানকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোপালগঞ্জ জেলা প্রশাসন এবং গোপালগঞ্জ জেলা রিটার্নিং কর্মকর্তার যে দিক নির্দেশনা রয়েছে, আইনের বলয় এবং আইনের যে গতিধারা, সেই হিসাবে আমরা এখানে এসে দেখলাম যে আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে ভোটাররা ভোট কেন্দ্রে আসছেন, নির্বিঘ্নে ভোট দিচ্ছেন। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আমরা কথা বলেছি, তারা বলেছে যে সরকারি দিক নির্দেশনা মেনে ভোটাররা এখানে আসছেন এবং কোনো প্রকারের ভয় ছাড়াই, আতঙ্ক ছাড়াই এই কেন্দ্রে ভোটাররা সকালে একটু উপস্থিত কম ছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে এই কেন্দ্রে ভোটার উপস্থিতি দেখা যাচ্ছে। তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুরো কেন্দ্রটিকে তারা তাদের নিরাপত্তা বলয়ের ভিতর দিয়ে ঘিরে রেখেছেন এবং ভোটাররা সেটা দেখে কিন্তু সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং বেলা বাড়ার সাথে সাথে এই কেন্দ্রে ভোটার উপস্থিতি বাড়ছে। এই ছিল মুক্তিযুদ্ধের চেতনা টেলিভিশন অনলাইন নিউজ পোর্টালের পক্ষ থেকে সর্বশেষ ২২ নং সরকারি প্রাথমিক বিদ্যালয় পুখরিয়া থেকে।